আমি বারবার ফোনে মেসেজ দিতাম বলে। তুমি আমাকে একসময় বলতে, এত পাগল হওয়া ভালো না। দেখো আজ আমি কত বদলে গেছি, আর তোমাকে ফোন দেই না, মেসেজ দেই না। তোমাকে ঠিক আগের মতোই মিস করি, কিন্তু আগের মতো আর বিরক্ত করি না। তুমি তো আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে, তাই না? এই জন্যই বুঝি এত অবহেলা করেছিলে। দেখো আজ আমি অনেক বদলে গেছি, অনেক চুপ হয়ে গেছি। তুমি জানো, মানুষ যাকে সবচাইতে বেশি ভালোবাসে তার সঙ্গে সবচাইতে বেশি ঝগড়া করে। তুমি সব সময় দূরত্ব চেয়েছিলে। দেখো আজ তোমার আর আমার মাঝে কত দূরত্ব, ঠিক যেন আসমান আর জমিন। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কারণ আমি তোমাকে কখনো ভালো রাখতে পারিনি। আমার ভাগ্য এতটাই খারাপ যে যেটা আমি মন থেকে চাই সেটা আমি কখনোই পাইনি। ওই যে কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। ভাগ্যে যে জিনিস থাকে না সেটা নাকি সাধ্যের মধ্যে থাকলেও পাওয়া যায় না। হয়তো আমার ভাগ্যটাই খারাপ, পেয়েও আমি তোমাকে হারিয়েছি। তবে তুমি কোটিতে নয়, পৃথিবীতে একজন। জানো, তুমি আমায় যতটা ভালোবাসো এতটা ভালো কেউ আমায় কখনো বাসেনি, আবার এতটা অবহেলাও কেউ আমাকে করেনি। জানো, তোমার উপর আমার অনেক অভিমান জমে গেছে, যে অভিমান আমার ভাঙ্গেও না, আর তোমার কাছে ছুটে যেতেও পারি না। এতটাই অভিমান জমে গেছে, সেটা তুমি ভাঙাতে পারোনি, তাই আমি ভেঙে গেছি, ভেঙে গেছি।